আজকে আপনাদের নিয়ে চললাম সিলেটের একদম উত্তর প্রান্তে, মেঘ, পাহাড় আর সাদা পাথরের এক জাদুকরী জায়গায়, ভোলাগঞ্জ সাদা পাথর। আমি আর আমার ভাই দুইজন মিলে বেরিয়ে পড়লাম একদিনের ছোট্ট একটা অ্যাডভেঞ্চারে। চলুন একসাথেই দেখি আজকের ভোলাগঞ্জ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জ সাদা পাথর স্ট্যান্ডে। সকাল সকাল সিলেট সদর থেকে সিএনজি ভাড়া করলাম 1500 টাকায় পুরো একটি দিনের জন্য। শহরের কোলাহল ছেড়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম প্রকৃতির কোলে ভোলাগঞ্জ সাদা পাথর। আর অবশেষে আমরা এখন এসে পৌঁছালাম। এখনও পুরোপুরি পৌঁছাইনি, তবে কিছুক্ষণ পরেই হয়তো আমরা পৌঁছে যাব সাদা পাথরে। তো চলুন যাওয়া যাক। আশেপাশের ভিড় দেখে যা মনে হচ্ছিল তুলনামূলক আজকে মনে হয় একটু চাপটা কম থাকবে। আর থাকবে নাই বা কেন, ফেসবুকে যা দেখতেছি হচ্ছে পাথর নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে, যার কারণে হয়তো মানুষের যে ভিড়টা, পর্যটকের যে ভিড়টা, সেটা একটু কম দেখতে পাচ্ছি। যাক, এটা আমার জন্য ভালো। আমি আসলে একটু মানুষ কম থাকলে আমার ভালো লাগে বেশি, কমফোর্ট ফিল করি বেশি। সামনেই পাহাড় দেখতে পাচ্ছেন, আহ কি সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর ভিউ, আল্লাহ কি সুন্দর করে যে বানাইছে দুনিয়াকে।
এমনিতে নৌকা দিয়ে যাওয়ার লাগবো সাদা পাথর।
ও, ওই থেকে নৌকা দিয়ে যাইতে হয়? ওরে আল্লাহ, আমি ভাবছি যে সামনে মনে হয় সাদা পাথর। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করছো কি পরিমাণ রোদ, আবার দা ওই যে পাহাড়ের উপরে দা একদম মেঘ কিন্তু কালো হয়ে আছে, দেখছো? রোদটা না থাকলে পরিবেশটা 100 100 থাকতো, ঠিক না?
ট্রলার মধ্যে সারে কোন দিক দিয়ে? এ ব্রাদার, ট্রলার কোন দিক দিয়ে সারে? কোন দিকে? সেদিক দিয়া।
তাহলে এদিকে কি ভাই, এদিকে কিছু আছে? ও
আর এমনি দেখা যায় ট্রলার দিয়ে পরে সাদা পাথর যাইতে হয় না?
চলো।
আমরা এতক্ষণ ভুল সাইডে আসছি। নর্মালি হচ্ছে বাস থেকে নেমে অথবা গাড়ি থেকে নেমেই এদিকে হচ্ছে পাহাড় দেখবেন, পেছনে পাহাড়। তো এদিকে নর্মালি কিছু দেখার মতো নাই, মানে ওই পর্যন্তই আপনি যেতে পারবেন। যদি সাদা পাথর যেতে চান তাহলে ট্রলার হচ্ছে ওদিক থেকে ছাড়ে। লোকাল একজনকে জিগাইলাম, উনি বললো ওদিক থেকে ছাড়ে, তো ওদিকে যাচ্ছি। প্রচণ্ড রোদ, রোদটা না থাকলে ভালো হতো। এদিকে রোদ, আবার পাহাড়ের উপরে মেঘ, খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা যাই হোক, যাই ট্রলারের এদিকে যাই, তারপর ট্রলার দিয়ে সাদা পাথর। এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই হচ্ছে আমরা একটা নৌকা ভাড়া করব। এটা হচ্ছে ঘাট। তো ঘাট থেকে আমরা এখন একটা ট্রলার ভাড়া করব। তো এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে যদি একা যান সেক্ষেত্রেও ভাড়াটা সেম পড়বে, যদি 7 থেকে 8 জন একসাথে যান সেক্ষেত্রেও ভাড়াটা একই পড়বে। তো যেটা আপনারা করবেন, যদি আপনারা একা থাকেন তাহলে চেষ্টা করবেন একটা গ্রুপ ক্রিয়েট করার। দেখবেন অনেক মানুষ থাকে এই জায়গায়, হ্যাঁ, কেউ দুইজন তিনজন এইভাবে এইভাবে একটা গ্রুপ ক্রিয়েট করে। আর যদি আপনারা অলরেডি গ্রুপ ঘুরতে যান তাহলে তো অন্য ব্যাপার। আমি হচ্ছে যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম যার কারণে একটা গ্রুপ খুঁজি এবং একটা গ্রুপ ক্রিয়েট করি। আর আমাদের নৌকা ভাড়া পড়েছিল, ট্রলার আর কি, ট্রলার ভাড়া পড়েছিল 800 টাকা। আমাদেরকে হচ্ছে ওই পারে দিয়ে আসবে, আবার ওই পার থেকে নিয়ে আসবে। আর সামনেই যারা যাচ্ছে ওরাই হচ্ছে আজকে আমাদের গ্রুপ। আমরা টোটাল ছিলাম ওদেরকে নিয়ে 6 জনের মতো। ভাড়া 800 টাকা পড়েছিল। তো চলুন নদীর যাত্রাটা করি। খুব সুন্দর একটা জার্নি হয়েছে, যদিও খুব বেশিক্ষণ না, 5-6 মিনিটের, বাট খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, মানে এত ভালো লাগবে আপনার, অসাধারণ। চলুন। খুব সুন্দরভাবে আমরা নদীটা আসলে পার করলাম, খুব সুন্দর একটা ভিউ দেখতে পেয়েছি, খুব এনজয় করেছি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অবশ্যই যখন আপনারা এই পারে এসে নামবেন, ট্রলারের যেই চালক থাকবে ওনার নাম্বারটা কালেক্ট করে নেবেন, নয়তো কিন্তু ফেরার টাইমে অনেক হ্যাসেলে পড়বেন যদি আপনি ফোন নাম্বার না নেন। ভোলাগঞ্জ পৌঁছে চোখ জুড়িয়ে গেল। সামনে শুধু স্বচ্ছ পানি, বড় বড় সাদা পাথরের স্তূপ আর পেছনে মেঘ ঢাকা পাহাড়, একদম সিনেমার মতো লাগছিল।
সামনে যত আগাচ্ছি মনে তত আনন্দ লাগছে, তত উল্লাস লাগছে, মনে হচ্ছে এক অফুরন্ত শান্তি হয়তো সামনে অপেক্ষা করছে, এমন লাগছে। সত্যি খুব সুন্দর। তবে ফেসবুকে আসলে যেই ব্যাপারটা আমরা দেখলাম যে পাথর নাই অথবা পাথর নিয়ে গেছে, আমার আসলে এখন দেখে এমন কিছুই মনে হচ্ছে না। আমি ভেবেছিলাম আসার আগে যে হয়তো আসলে এমন কিছুই হবে, বাট আমার মনে হচ্ছে আশেপাশের যে পাথর দেখলাম অথবা আপনারাও দেখতেছেন, আমি জানি না আপনাদের কেমন লাগছে, তবে আমার ভালোই লাগছিল। আর এই যে আমি মাত্র একটা লকার পাস করলাম, হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে আপনাদের যাবতীয় ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এগুলো হচ্ছে ঘন্টা হিসেবে ভাড়া নিয়ে এখানে আপনারা লক করে রাখতে পারেন, চাবি আপনাদেরকে দিয়ে দিবে। তো সেফ, আমরাও হচ্ছে রেখেছিলাম, আমি ব্যাগ নিয়েছিলাম আর কি। আমি আর আমার ভাই একসাথে আমরা ঘোরাঘুরি করি, তো ঘুরতে ভালোই লাগে আসলে সত্যি বলতে। তো সিলেটে আসার অনেক দিন ধরে একটা প্ল্যান ছিল, তো ফাইনালি আমরা ঘুরতে এলাম। তাই সুযোগটা পুরোপুরি কাজে লাগালাম। পাথরের উপর বসে গল্প, ঠান্ডা পানিতে হেঁটে হেঁটে মজা করা, গোসল করা, আর ছবি তো আছেই। মানে সত্যি আপনার মনকে একদম শীতল করে দিবে। আপনি এই রোদে ভরা যখন এই রাস্তাটা হেঁটে আপনি যখন এই পর্যন্ত আসবেন, এসে যখন আপনি পানিতে আপনার গাটা ভেজাবেন, ভাই ট্রাস্ট মি, আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আর পানিটা এত পরিমাণ ঠান্ডা ছিল, মনে হচ্ছিল যে এই মনে হয় বরফটা গলে গলে পানিটা পড়তেছে বা আসতেছে, এত পরিমাণ ঠান্ডা ছিল। আমরা এত বেশি এনজয় করতেছিলাম, মানে তর সই ছিল না, যার কারণে হচ্ছে নেমে পড়ি গোসল করতে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা নৌকা দিয়ে হচ্ছে কিছু পাথর এনে রাখছে, আবার হয়তো নিয়ে গিয়েছিল, কিছু নিয়ে গিয়েছিল, অনেক বেশি না, আবার অনেক বেশিও নিতে পারে, আমরা জানি না আসলে। তো আমার চোখে পড়লো, যার কারণে আপনাদেরকেও বিষয়টা দেখালাম। আর সামনেই দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়, হ্যাঁ, মনে হচ্ছে যে পাহাড়েও চড়ি। গোসল টোসল শেষ করে মনে হচ্ছিল পাহাড়ে চড়ি। খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আমার এটাই হচ্ছে প্রথম টাইম, এর আগে আমি কখনোই এখানে যাইনি। তবে ভালোই লাগতেছিল, খুব বেশি এনজয় করছিলাম। আমার ভাই নিশাদও আমার কাজিন, ও অনেক বেশি এক্সাইটেড ছিল। ওই হচ্ছে সবার আগে পানিতে নামে, মানে আমার আগে আর কি পানিতে নামে। ভালোই লাগতেছিল। আর আমি পাথরের উপর বসেছিলাম, শরীরটা ভিজালাম। এত পরিমাণ ঠান্ডা পানি ছিল, মানে কি বলবো, অনেক ভালো লাগতেছিল।
একটা দিন যেন চোখের পলকেই কেটে গেল। মনটা ভরে গেল ভোলাগঞ্জের সৌন্দর্যে। প্রকৃতির ভালোবাসা, ভাইয়ের সাথে কিছু দারুণ সময়, সব মিলিয়ে একটা পারফেক্ট ডে ট্রিপ। আপনিও চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ সাদা পাথরে। প্রকৃতি আর শান্তির এক অনন্য জায়গা। দেখা হবে পরের ট্রিপে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার অভিজ্ঞতা। ধন্যবাদ।